তার আঙ্গুল হাতের তলায় কিছু খাবার লুকায়িত করে রেখেছিল, ওই খাবারটা ছাড়া আমি বিশ্ব নবীর তিরিশটা দিন অতিবাহিত হয়েছে, আমি বিশ্ব নবীর পেটে কোনো খাবার যায় নাই। নবীজি এমন কষ্ট করেছেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন গাজওয়ায়ে জাতির রিকাতে যখন বের হয়েছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলেন, পৃথিবীর মানুষেরা, আল্লাহর নবী কেমন কষ্ট করেছেন জাননি? গাজওয়ায়ে জাতির রিকা যখন আমরা বের হলাম যুদ্ধ করার জন্য, ছয় সদস্য বিশিষ্ট একটা দল আমরা বের হলাম। আমরা মানুষ হইলাম ছয়জন, আর আমাদের যানবাহন আছে মাত্র একটা, একটা উট। মানুষ ছয়জন, বাহন হইল একটা, একটা উটের মধ্যে দুইজনের বেশি উঠা যায় না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলেন, দুইজন উটের উপরে উঠে, বাকি চারজন পায়ে হেঁটে হেঁটে হাঁটে, আবার দুইজন নামে আরো দুইজন উঠে, বাকি চারজন পায়ে হেঁটে হেঁটে হাঁটে। এমনি তাকায় দেখি আমাদের পা থেকে নখগুলো খসে পড়ে গেছে, মরুভূমির বালুগুলো আমরা সহ্য করতে পারি নাই, মরুভূমির গরম বালু লেগে আমাদের পাগুলো এমন ফুসকে উঠেছে, আমাদের পায়ের নখগুলো খসে খসে পড়ে গেছে। এমনি তাকায় দেখি আল্লাহ নবীও তার পায়ের মধ্যে পট্টি লাগায়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যেমন পট্টি লাগায়, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, যেই নবীর ব্যাপারে আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ওগো নবীজি, তামাম পৃথিবীতে আপনি বিশ্ব নবীর শান মর্যাদা আমি আল্লাহ উঁচু করেছি। কেমন উঁচু করেছি জানেননি? ইদা দুকির তু যুকির তামাই, যেখানে আমি আল্লাহর আলোচনা হয়, যেখানে আমি আল্লাহর নাম উচ্চারিত হয়, সেখানে আপনি বিশ্ব নবীর নাম উচ্চারিত হয়। যে বিশ্ব নবীর এত সম্মান, যে বিশ্ব নবীর এত মর্যাদা, নবীজিও সাহাবীদের সঙ্গে পায়ের মধ্যে পট্টি লাগায়। আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পিঠের মধ্যে হাত বোলায়। আম্মা জান আয়েশা বলেন, ওগো নবীজি, আপনার পিঠের মধ্যে দেখা যায় গোটা গোটা চালনির দাগের মতন দেখা যায়, আমার মনে হয় আপনার বুঝি বসন্ত রোগ হয়েছিল, আর না হলে তো পিঠের মধ্যে এমন দাগ হওয়ার কথা নয়। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, আয়েশা গো, যেই নবীর গায়ে কোনো পোকা বসতে পারে না, যেই নবীর গায়ে কোনো পোকা মাকড় বসার অনুমতি নাই, ওই নবীর বসন্ত রোগ কেমনে হবে গো আয়েশা? আয়েশা, আমার পিঠে যে মতন গোটা গোটা দাগ দেখা যায়, এইগুলা কোনো বসন্ত রোগের দাগ নয়। এইগুলা কিসের দাগ জানানি? আমি বিশ্ব নবী যখন তায়েফের ময়দানে কালিমার দাওয়াত নিয়ে গিয়েছিলাম, তায়েফের লোকেরা আমার দাওয়াত গ্রহণ করে নাই, আমাকে পাগল পাগল বলে তাড়াইয়া দিয়েছে। তায়েফের ছোট ছোট বাচ্চাদেরকে আমার পিছনে লেলিয়ে দিয়েছে। তারা ছোট ছোট কঙ্কর নিয়া আমি নবীর পিঠে এমন ভাবে আঘাত করেছে, ওই আঘাতের কারণে আমার পিঠ থেকে রক্তের নহর জারি হয়ে গেছে। আয়েশা গো, পিঠের মধ্যে যে চালনির মতন দাগ দেখা যায়, এইগুলা কোনো বসন্তের দাগ না, তায়েফের ময়দানে কঙ্করের আঘাতের চিহ্ন।